সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ রবিবার তিরিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ আলু রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখব কে কি রকম দামে আলু পেঁয়াজ রসুন বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা সাথে থাকুন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই? ভালো আছেন না? ভাই পেঁয়াজ রসুন আলুর দামটা কি নামতির দিকে আছে না উত্তির দিকে আছে ভাই?
বাচ্চার দিকে আছে
বাড়তির দিকে আছে না? আচ্ছা ভাই, এই যে গত হাটে পেঁয়াজ এটা না কত করে বিক্রি করলেন ভাই?
নব্বই টাকা।
নব্বই টাকা গত হাটে বিক্রি করলেন না? আচ্ছা ভাই, পেঁয়াজ আজকে কত বেচছেন এই পেঁয়াজটা?
আজকে নব্বই টাকা।
আজকেও নব্বই টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার যদি একটু বলতেন?
এটা দেশি ফেস উত্তরবঙ্গে।
দেশি উত্তরবঙ্গের না? আচ্ছা ভাই, পেঁয়াজ কি ঈদের পরে তো নাকি বাড়তি আছে নাকি?
জি, এদের ভর্তা বাকি আছে।
ঈদের পরে কত বেচছিলেন ভাই?
এদের পরে পঁচাশি আশি, তখন নব্বই টাকা।
এখন নব্বই টাকা না? আচ্ছা, সামনের দিকে সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
বা সব আছে।
আছে না?
জি
কেন ভাই বাড়ে কেন ভাই? পেঁয়াজের দাম কি আর কমবো না? না?
না, প্রায় দাম কম।
আচ্ছা ভাই, ইন্ডিয়া থেকে কি এলসি পেঁয়াজটা আইছে?
না, এলসিএস বন্ধ।
এলসি পেঁয়াজ আসা বন্ধ না?
জি,
আচ্ছা ভাই, আলু কত করে বেচছেন এই যে আলু?
আলু পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি,
আচ্ছা ভাই, আলু তো এটা ডায়মন্ড আলু না ভাই?
কেমন আলু?
ডায়মন্ড আলু না?
জি
আচ্ছা ভাই, আর কি কম ফারা যাবে আলু?
না, জি
আর কম ফারা যাবে না না? আচ্ছা ভাই, আপনি আলুটা কত কিনা বললো পাইকারি?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা না? আর এর ভিতরে তো গাতি আছে নাকি ভাই? গাতি আছে না?
জি, গাছি আছে।
আছে না? আচ্ছা ভাই, রসুনের বাজারে খবর কি?
রসুন বাজার নিম্নতে আছে না, রসুন দাম বাড়ে না,
বাড়ে নাই না? নিয়ম মতন আছে না?
জি কম দিকে আছে রসুন বাজার।
রসুনের বাজার কমতির দিকে আছে, কমতির দিকে না?
জি,
আজকে কত বেচছেন ভাই যে রসুন?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা না? ভাই আরো দুই একদিন আগে বা গত আটে কত করে বেচছেন?
একশো নব্বই, একশো আশি।
একশো নব্বই আশি না?
জি।
তাহলে আজকে কত বেচছেন এই রসুন?
একশো সত্তর।
একশো সত্তর টাকা না? তাহলে তো অনেকটা কমছে নাকি ভাই?
জি।
আপনার কাছে কি চায়না রসুনটা আছে ভাই?
না, চার নাই।
নাই না? এই যে ভাই সয়াবিন তেল দেখতেছি, এগুলো কি রকম বিক্রি করেন ভাই? এগুলো তো খোলা তেল না?
জি।
এগুলো কেজি না লিটার ভাই?
কেজি।
কেজি কত করে হচ্ছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা কি সুপার না পাম অয়েল ভাই?
সুপার।
সুপার না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন না? শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাআল্লাহ।
ফেজ কত করে বেচছেন এটা?
পঁচাশি টাকা
পাঁচাশি টাকা না? আচ্ছা ভাই, ফেজের দামটা কি বাড়তির দিকে আছে না উত্তর দিকে আছে ভাই?
এই মতন আছে, একটু অথবা
একটু বাড়তির দিকে আছে না? আগে থেকে সামান্য বাড়তি আছে না?
সামান্য বাড়তি আছে।
বাড়তি। আর এটা কত করে বেচছেন আলু?
এটা পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা। ভাই খুচরা খুচরা না? এটা তো ডায়মন্ড আলু নাকি ভাই?
ডায়মন্ড আলু, ডায়মন্ড।
ডায়মন্ড আলু। ভাই এই যে আপনার পিছনের রসুনটা দেখা যায়, এটা তো দেশিটা নাকি ভাই?
জি, জি, দেশি রসুন।
দেশি রসুন এটা কত বেচছেন ভাই আজকে কেজি?
এটা এটা আশি টাকা, একশো আশি টাকা
একশো আশি টাকা এটা না? এটা তো দেশি উত্তরবঙ্গের না?
উত্তরবঙ্গের দেশি।
নাটোরের রসুন, নাটোরের না? আচ্ছা ভাই, এই যে এই রসুন এটা কত করে বেচছেন এই যে এটা?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। এটা তো এটা তো সাইজে একটু বড় নাকি ভাই?
হ্যাঁ, সাইজে একটু বড়।
আর কি সামনের দিকে কমার? আচ্ছা রসুনের বাজার কি কমতির দিকে আছে নাকি?
কমবো, কমবো, আরো সামনে দিয়ে কমবো।
কম রসুন, রসুন না?
হ্যাঁ হ্যাঁ,
রসুনের বাজার কমতির দিকে আছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না
আচ্ছা, হ্যাঁ।
কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন নি বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
ভালো আছেন না কাকা? আমাদের আমরা একটু যদি বলতেন যে আলুর বাজার কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে কাকা?
আলু বাজার চাও বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে। আচ্ছা কাকা, আজকের বাজারে আলু কত করে বেচছেন?
আজকের বাজারে হে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা তাহলে আলুর রেটটা বাড়তির দিকে আছে না কাকা?
তাও বাড়তির দিকে আছে।
কাঁচা মরিচ, এই যে কাঁচা মরিচের দেখি, কাঁচা মরিচের দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
কাঁচা মরিচও কিছু বাড়তির দিকে আছে, বুঝলেন?
বাড়তির দিকে আছে না? আচ্ছা,
গেছে বাজারে একশো করে কিনছি, আজকে একশো বিশ তিরিশ বা মরিচ দুটি আর বুঝেন না, পাইকারি পাইকারি
ও এটা তো পাইকারি রেট নাকি কাকা? আর এমনি খুচরা কত করে বেচছেন কাকা এই যে মরিচটা?
খুচরা আবার চল্লিশ টাকা বেশি,
এক পাঁচ চল্লিশ টাকা। তাহলে কেজি কত? একশো ষাট টাকা না?
ষাট টাকা। জি।
আচ্ছা কাঁচা মরিচ বাড়ার কারণটা কি কাকা একটু যদি বলতেন?
এই যে অন ক্ষেত খামার তখন বৃষ্টির লগে গাছগুলো নষ্ট হয়ে গেছে না, এই কারণে ফসলগুলো কমে গেছে।
জি জি জি। আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকেন না।
আর।